বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি ডাল সিদ্ধ করেছি। এখন ডাল সিদ্ধটা দিয়েছি, এটার ভিতরে এখন চালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করব। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেব। আমি মুগ ডাল এবং মসুর ডাল দুটোই দিয়েছি। দেওয়ার পরে আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করে নিচ্ছি। শুকনা চালের গুঁড়ো তো, তাই আমি সাথে সাথে নেড়ে দিচ্ছি। শীতের দিনে পিঠার পিঠা, সব সময় পিঠা পিঠা খেতে ইচ্ছে করে, বানাতে ইচ্ছে করে। কি যে মজা শীতের দিন, খেতে প্রত্যেকটা জিনিস স্বাদ। আমি এখন ঢেকে দেব। আস্তে আস্তে এটাকে আর একটু এটা সিদ্ধটা সুন্দর করে হয়ে থাকবে, তখন আমি চুলোটা বন্ধ করে দেব। একটু আমি নেড়ে দিচ্ছি, নেড়ে ডালের সাথে একদম করে ফেলছি, মেখে ফেলছি। সুন্দর একটা ডো হয়ে গেছে, সফট একটা আটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি এখন একটু ঠান্ডা হলে এটা মেজে নেব। তারপরে আমি পাতা শেপ করে অন্য অন্য ডিজাইন করে আমি পিঠাটা তৈরি করে ফেলবো। এখানে অফ ক্যামেরায় আমি লবণ দিয়েছিলাম, আর একটুখানি দেবো লবণ। লবণটা একটু কম হয়েছিল, এটা দিয়ে দিচ্ছি। এখন এটা মেখে সুন্দর করে মেজে নেব। বিসমিল্লাহ, আমি মেজে নিচ্ছি। সুন্দর করে মেজে নিতে হবে। আমরা আটা এটাকে বলি মাজা, বরিশালে বলি আটা মেখে নিচ্ছি, মেজে নিচ্ছি, কাইটা মেজে নিচ্ছি, কেউ বলে মথে নিচ্ছি। একে একে আমি মেজে নিচ্ছি।
সবগুলো মাজা হয়ে গেল। যেমন অনেকগুলো তৈরি করব। আলহামদুলিল্লাহ। একটু তেল আর ঘি দুটো নিয়েছি, এই যে এগুলো দিয়ে এখন একটু মেখে নেব। একটা একটা ডোবা নিয়ে নিলাম। এখন আমি এটাকে বেলে নেব। বিসমিল্লাহ। তেল দেওয়ার কারণে আমার চালের গুঁড়াটা লাগছে না, একটু কম লাগবে আর কি, বেলতে লাগছে না। এটা একটু পুরো করে বানাতে হবে, এই যে একটু পুরো করে নিতে হবে। আমি কেটে নেব। বিসমিল্লাহ বলে কেটে নিচ্ছি। একটা কৌটা নিয়ে, ক্রিমের কৌটার মুখ নিয়েছি। কুকি কাটার হচ্ছে এটা সুন্দর। কেটে নিচ্ছি। এভাবে করে পরে নকশা করব, ডিজাইন দিয়ে দেব। দোয়া করবেন আমার নাতিদের জন্য। আলহামদুলিল্লাহ, আমার নাতি জাইন সাহেবের ঠান্ডা লেগেছে, ওমর সাহেবের কাশি জ্বর হয়েছে, ওদের জন্য একটু দোয়া করবেন। আমার নাতিরাই আমার জীবন, ওরা আমার কলিজার টুকরো, ওরা আমার জান। ওরা ছাড়া আমার আর পৃথিবীতে মনে হয় একটা অন্যরকম ওদের নাতিদের জন্য ভালোবাসা। আসলে আগে বুঝিনি তো, আম্মুকে বলতাম, রাগ করতাম মাঝে মাঝে। আম্মু বলতো নাতি হোক তারপরে বুঝবা। আসলে এখন তাই বুঝি যে কীরকম ভালোবাসা নাতিদের জন্য।
এই যে এবার কেটে কেটে নিলাম, এখন আমি নকশা করে নেব। তারপরে আমি আসলে মা নাই তো, এখন আর কিছু তৈরি করে আসে না। মা যখন ছিল কত পিঠা তৈরি করে আসতো, বাসায় পাঠাতো। আসলে কেউ মা বাবাকে অবহেলা করবেন না। এই আদরের ধন যদি কেউ চলে যায় তাহলে আর পৃথিবীতে আপন বলতে কেউ থাকে না। সবাই স্বার্থের মানুষ থাকে, ভালোবাসার মানুষটা একটু কমই থাকে। বিধাতা কেন বাবা মাকে নিয়ে যায় বুঝি না। আদরের মানুষগুলো চলে গেলে আর কেউ থাকে না। খুব মিস করি মাকে। মা যখন, আম্মুকে যখন নিয়ে ধানমন্ডি ইবনে সিনায় ছিলাম, তখন মা, আমার তো ডায়াবেটিস, আম্মু খুব অসুস্থ, তখন সবাইকে বলে তুমি আমার মেয়েকে খাবার এনে দাও, আমার মেয়েকে খাবার এনে দাও। কত খাবার পাশে ছিল। মা মনে করতো কি যে রুমে কোনো খাবারই নেই, আমার মেয়েটা কি খেলে মনে হয় ভালো থাকবে, আমার মেয়েটার ক্ষুধা লাগবে না। তাই সন্ধ্যাবেলা অনেকক্ষণ কেঁদেছি। আসলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কিছু পাতা পিঠা বানাচ্ছি, এভাবে ধরে নিতে হয়। পাতার মতো পিঠাটা।
একটু গুড়ের শিরা করে নিচ্ছি, পাটালি গুড়, তাই আমি দিয়ে দিয়েছি একটু শিরাটা হওয়ার জন্য। পিঠাটা ভেজে শিরায় দিয়ে দেব, তাই হতে থাকুক। শিরাটা হয়ে গেছে, এখন তুলে রাখবো। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কড়াইটা পিঠাটা ভাজে কেন জানেন মামনিরা, আপুরা? যে অনেক পিঠা একবারে দেওয়া যায়, এই জন্য আমার দেওয়া। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। ঠিক অল্প জালে ভাজি করতে হবে, কারণ হচ্ছে যে পাশটা উপরটা পুড়ে যাবে, ভেতরটা কুক হবে না, সেজন্য আস্তে আস্তে ভেজে নিতে হবে, অল্প জালে, অল্প আঁচে। গরম শিরায় পিঠাগুলো দিয়ে দিচ্ছি। গরম গরম দিতে হবে। একটু পরে তুলে ফেলতে হবে। অল্পই দিয়েছি, বেশি দেইনি, কারণ হচ্ছে আমরা মিষ্টি জিনিস বাসায় তেমন একটা কেউ পছন্দ করি না। শিরায় দিয়ে দিচ্ছি। পিঠা বানানো হলো, শিরা হয়ে গেল। আমি চিনির শিরাও দিই, গুড়ের শিরাও দিই, তবে আজকে চিনিরটা দিলাম না, গুড়ের শিরাটা দিয়েছি। ভালো লাগলে like, comment, share করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।